একটি হৃদয়স্পর্শী গল্প, ভাগ্যের অপ্রত্যাশিত মোড়। কল্পনা করুন একটি নির্জন রেল স্টেশন, যেখানে ভোরের নরম আলো এবং সন্ধ্যার ছায়া একাকী বেঞ্চে মিলিত হয়। সেই বেঞ্চে বসে এক তরুণী, তার চোখে হারানো স্বপ্ন আর অপেক্ষার অস্থিরতা। তার জীবনের গল্প যেন থমকে গেছে, কিন্তু ভাগ্যের এক অপ্রত্যাশিত মোড় তাকে নিয়ে যাচ্ছে এক নতুন পথে। এটি একটি গল্প বিশ্বাসঘাতকতার বেদনা, অপরিচিতদের মমতা এবং জীবনের অপ্রত্যাশিত বিস্ময়ের। এই গল্পে রয়েছে হৃদয়ের গভীরে ছোঁয়া এক অসাধারণ যাত্রা, যেখানে এক তরুণী তার হারানো আশা ফিরে পায় এবং নতুন জীবনের সূচনা করে। কলকাতা রেলওয়ে স্টেশনের বাইরে একটি বেঞ্চ ছিল, যেটি প্ল্যাটফর্ম থেকে অনেক দূরে। সেখানে একটি মেয়ে সকাল থেকে বসেছিল এবং মনে মনে কারোর জন্য অপেক্ষা করছিল। সেখানে একটি ছেলে কাজ করত, যার নাম ছিল অর্জুন। অর্জুন সকাল থেকেই সেই মেয়েটিকে লক্ষ্য করছিল। মেয়েটিকে দেখে মনে হচ্ছিল সে খুব বিচলিত এবং যেন কোনো চিন্তা তাকে অদ্ভুতভাবে গ্রাস করছে। অর্জুন যখন এইসব দেখে এবং ধীরে ধীরে সন্ধ্যা হয়ে যায়, তখন সন্ধ্যার সময় অর্জুন সাহস করে মেয়েটির কাছে যায় এবং বলে, ম্যাডাম, আপনি সকাল থেকে এখানে বসে আছেন, কি হয়েছে? আপনি কার জন্য অপেক্ষা করছেন? মেয়েটি হঠাৎ ভয় পেয়ে যায় এবং বলে, তোমার এতে কি? আমি যার জন্যই অপেক্ষা করি না কেন, আমি তো এখানে বসতে পারি। এরপর অর্জুন বলে, না না, তা নয়, আমি তেমন কিছু বলতে চাইনি। আমি শুধু সকাল থেকে আপনাকে লক্ষ্য করছিলাম এবং দেখলাম আপনি খুব বিচলিত, তাই জিজ্ঞাসা করলাম। যদি বলতে না চান কোনো সমস্যা নেই, আমি আপনাকে জোর করব না। এই বলে অর্জুন তার কাজ শেষ করে বাড়ি চলে যায় এবং বাড়ি গিয়ে তার মাকে সব কথা বলে। তার মা বলে, বাবা, নিশ্চয়ই কোনো কাজ থাকবে, তাই সে এখানে বসে আছে, হয়তো কেউ আসবে তার জন্য অপেক্ষা করছে। অর্জুন মায়ের কথা শোনে এবং তারপর মা ছেলে দুজনে খাওয়া দাওয়া করে বিশ্রাম নেয়। পরের দিন সকালে যখন অর্জুন আবার কাজে যায়, তখন সেই একই বেঞ্চে মেয়েটিকে আবার বসে থাকতে দেখে। এটা দেখে সে খুব অবাক হয় এবং ভাবতে থাকে যে মেয়েটি সারা রাত এই বেঞ্চেই বসেছিল, আজও এখানে বসে থাকতে দেখে সে বুঝতে পারে যে হয়তো তার কাছে টাকা নেই, তাই সে ঘুরে বেড়াচ্ছে না। সম্ভবত সে ক্ষুধার্ত, কারণ তার মুখ দেখে স্পষ্ট বোঝা যাচ্ছিল যে সে সারা রাত এভাবেই বসেছিল। এরপর অর্জুন সকালে আবার তার কাছে যায় এবং বলে, ম্যাডাম, কি হয়েছে? আপনি কি সারা রাত এখানে বসেছিলেন? এই কথা শুনে মেয়েটির চোখে জল এসে যায়। অর্জুন তার চোখে জল দেখে তার পাশে বসে বলে, ম্যাডাম, চোখে জল আনবেন না, বলুন কি ব্যাপার? আমি তো গতকালও আপনার সাহায্যের জন্য জিজ্ঞাসা করছিলাম, কিন্তু আপনি হয়তো আমার কথার ভুল অর্থ নিয়েছেন, তাই আমি বাড়ি চলে গিয়েছিলাম। এখন বলুন কি ব্যাপার, কেন আপনি এখানে বসে আছেন? তখন মেয়েটি বলতে শুরু করে। সে বলে, আমার নাম মৌলি। আমি এখানের কাছের একটি শহরে থাকতাম। আমি খুব খুশি ছিলাম। আমার স্বামী দিল্লিতে কাজ করতেন এবং মাঝে মধ্যে বাড়ি আসতেন। আমি যেভাবে পারতাম বাড়ি চালাতাম। কিন্তু একদিন আমার স্বামী এসে বললেন, দেখো, আমি দিল্লিতে একটি ছোট বাড়ি কিনেছি, এখন আমরা সেখানে যাব। তাই এই বাড়িটা বিক্রি করে তুমি আমার সঙ্গে দিল্লিতে চলো, সেখানে আমরা জীবন কাটাব। এই বলে আমার স্বামী রাকেশ আমাদের বাড়ি বিক্রি করে দেন এবং আমাকে দিল্লি নিয়ে যাওয়ার জন্য রওনা হন। আমি খুব খুশি হয়ে তার সঙ্গে যাচ্ছিলাম।
কিন্তু এই রেলওয়ে স্টেশনে তিনি আমাকে বাইরে বসিয়ে দিয়ে ভিতরে গিয়ে বললেন, আমি দেখে আসি ট্রেন কখন আসবে, তারপর আমরা একসঙ্গে যাব। আমি খুব খুশি হয়ে এখানে বসেছিলাম। তিনি আমাদের জিনিসপত্রও নিয়ে গিয়েছিলেন, কারণ বাড়ি বিক্রির সমস্ত টাকা তার অ্যাকাউন্টে ছিল। আমি এখানে বসে রইলাম, কিন্তু তাকে গিয়ে প্রায় 1.5 ঘন্টা হয়ে গেল। তখন আমার চিন্তা হতে লাগল। আমি বারবার ভিতরে গিয়ে তাকে খুঁজেছি, কিন্তু তার কোনো খোঁজ পাইনি। আমি নিজেকে বোঝাচ্ছিলাম যে আমার স্বামী ফিরে আসবেন, তিনি আমার সঙ্গে এমন করতে পারেন না। কিন্তু এখন আমার পুরোপুরি বিশ্বাস হয়ে গেছে যে আমার স্বামী আমাকে ধোকা দিয়ে চলে গেছেন, কারণ আমার মনে একবার এই চিন্তা এসেছিল। তার আচরণ এবার অনেক বদলে গিয়েছিল। তিনি আমার সঙ্গে খুব ভালোবাসার সঙ্গে কথা বলছিলেন। আমি ভেবেছিলাম হয়তো তার জ্ঞান হয়েছে, কিন্তু জানতাম না যে তিনি আমার সঙ্গে এমনও করতে পারেন। এই বলে মৌলি ফুপিয়ে কাঁদতে শুরু করে। অর্জুন তাকে প্রথমে শান্ত করে এবং বলে, ম্যাডাম, যদি এমন হয় তাহলে আপনি আপনার গ্রামে ফিরে যান, আপনার বাবা মা তো আছেন। তখন মৌলি বলে, হ্যাঁ, আপনি ঠিক বলছেন, আমিও এটা ভেবেছিলাম, কিন্তু আমার বাবা মা অনেক আগেই এই দুনিয়া ছেড়ে চলে গেছেন। এখন বাড়িতে আমার ভাই ভাবি আছেন। তারা আমাকে দেখে আগে থেকেই খুশি হতেন না। যখনই বিয়ের পর তাদের কাছে যেতাম, তারা মুখ বাঁকিয়ে কথা বলতো। তাই আমি তাদের কাছে যাওয়া বন্ধ করে দিয়েছিলাম। তাই আমি সেখানেও যেতে পারি না। আমি পুরোপুরি অসহায় হয়ে পড়েছি। অনেকবার রাতে ভেবেছি নিজেকে এই দুনিয়া থেকে বিদায় করে দিই, কিন্তু সেটারও সাহস জোগাড় করতে পারিনি। এই কথা শুনে অর্জুন একটু ভয় পেয়ে যায় এবং বলে, না না, এমন কথা বলা দরকার নেই। আপনি যা ভাবছেন তা কোনো সমস্যার সমাধান নয়। যদি এমন হয় তাহলে আমার সঙ্গে চলুন। আমার বাড়িতে আমার মা আছেন, আমি আপনাকে বাড়িতে পৌঁছে দিয়ে আমি কাজে যাব। আপনি বাড়িতে আরামে সময় কাটান, সন্ধ্যায় আমরা সবাই বসে কথা বলবো কি করতে হবে। এই কথা শুনে মৌলি একটু ভয় পায়, কিন্তু তার কাছে আর কোনো উপায় ছিল না। সে রাতভর ভেবেছিল কোথায় যাবে, কি করবে। তাই সে সিদ্ধান্ত নেয় অর্জুনের সঙ্গে যাওয়ার। সে বলে, ঠিক আছে, যদি তাই হয় তাহলে আমাকে তোমার বাড়িতে নিয়ে চলো। অর্জুন বলে, ঠিক আছে, আমার সঙ্গে চলো।
মৌলি তার সঙ্গে চলে যায়। কিছু দূরে একটি বস্তিতে অর্জুনের বাড়ি ছিল। সেখানে তার মা কল্যাণী থাকতেন। বাড়িতে পৌঁছে অর্জুন দরজার বেল বাজায়। কল্যাণী দরজা খুলে তার ছেলের সঙ্গে একটা মেয়েকে দেখে জিজ্ঞাসা করেন, বাবা, এ কে? আর তুমি আজ এত তাড়াতাড়ি কাজ থেকে ফিরলে কিভাবে? অর্জুন তার মাকে বলে, মা, এই সেই মেয়েটি যার কথা আমি তোমাকে বলছিলাম। গতকাল সারা দিন সে বেঞ্চে বসেছিল। আজ সকালেও তাকে সেখানে দেখলাম। তার কাহিনী জানার পর জানলাম তার সঙ্গে প্রতারণা হয়েছে। তুমি তাকে বাড়িতে নিয়ে এসে খাবার দাও, সম্ভবত সে সারা রাত না খেয়ে আছে। এই কথা শুনে কল্যাণী বলেন, ঠিক আছে বাবা, তুমি কাজে যাও, আমি তাকে ভিতরে নিয়ে ভালো করে খাবার দেব।
অর্জুন মৌলিকে বাড়িতে রেখে কাজে চলে যায় এবং সারাদিন কাজ করে। সন্ধ্যায় কাজ শেষ হলে সে বাড়ি ফিরে আসে। বাড়িতে এসে সবাই মিলে কথা বলতে শুরু করে। কথার মাঝে মৌলি এমন কিছু কথা বলে যা শুনে অর্জুন এবং তার মা পুরোপুরি অবাক হয়ে যায় এবং তাদের মায়া হয়। কল্যাণী বলেন, বেটি, যদি এমন হয় তাহলে এটাকে তোর নিজের বাড়ি মনে কর, যতদিন ইচ্ছা থাকতে পারিস। আমার ছেলে এতটুকু রোজগার করে যে তোর পেট ভরবে। মৌলি তাদের অনেক ধন্যবাদ দেয় এবং বলে, আজকাল কেউ কাউকে দরজার পাশেও বসতে দেয় না, আর আপনারা আমাকে বাড়িতে জায়গা দিয়েছেন। কল্যাণী, কোনো সমস্যা নেই বেটি, মানুষই মানুষের কাজে আসে, এতে কোনো বড় কথা নেই। কল্যাণী মৌলির জন্য একটি বিছানা তৈরি করে এবং তাকে শুতে বলেন। বিছানাটি খুব ভালো ছিল। মৌলি শুয়ে পড়তেই তার প্রচণ্ড ঘুম পায় এবং সে ঘুমিয়ে পড়ে। সে খুব শান্তিতে ঘুমায়, কারণ তাকে কোনো ভয় লাগছিল না। কল্যাণীর স্বভাব খুব ভালো ছিল এবং তার ছেলের আচরণও খুব ভালো ছিল। তাই মৌলি বিনা ভয়ে আরামে ঘুমায়, কারণ আগের রাতে সে স্টেশনে ঘুমাতে পারেনি। কল্যাণী এবং অর্জুনও বিশ্রাম নেয় এবং ধীরে ধীরে রাত শেষ হয়। পরের দিন সকালে কল্যাণী উঠে দেখেন বাড়িটি ঝকঝকে পরিষ্কার। তিনি অবাক হয়ে ভাবেন, এটা কিভাবে হলো? মৌলি সকালে উঠে বাড়ির সব কাজ বুঝে নিয়ে হল এবং বাইরের অংশ পুরোপুরি পরিষ্কার করে ফেলেছিল। কাউকে ডাকেনি, তার আগেই সে সব পরিষ্কার করে দিয়েছিল। কল্যাণী মৌলিকে জিজ্ঞাসা করেন, বেটি, তুই এটা করেছিস? মৌলি বলে, হ্যাঁ মা, আমি এটা করেছি। এখন যেহেতু আপনাদের বাড়িতে থাকব, তাই বাড়ির কাজ তো করতেই হবে। যদি না করি তাহলে মনে হবে আমি আপনাদের ওপর বোঝা। কল্যাণী বলেন, বেটি, এটা করার দরকার ছিল না, তবে যখন করেই ফেলেছিস তাতে কোনো খারাপ কিছু নেই। তুই আমাদের মেয়ের মতো, মেয়েরা তো বাড়ির কাজ করে। এরপর সবাই খুশি হয়ে বাড়িতে থাকতে শুরু করে। সময়ের সঙ্গে মৌলি কল্যাণীকে কোনো কাজ করতে দেয় না এবং তাদের খুব যত্ন নেয়। অর্জুন এইসব দেখে খুব খুশি হয়, কারণ তার মায়ের দেখাশোনার জন্য কেউ আছে। আগে যখন সে কাজে যেত তখন ভয় লাগত যে মায়ের কিছু হয়ে না যায়। অর্জুন এবং মৌলির মধ্যে খুব ভালো সম্পর্ক গড়ে ওঠে এবং তারা একে অপরকে সম্মানের সঙ্গে দেখত। সময়ের সঙ্গে একদিন মৌলি অর্জুনকে কাজে যেতে দেখছিল। কল্যাণী তাকে লক্ষ্য করেন। এই দৃষ্টি সাধারণ ছিল না, এতে কিছু অদ্ভুত ছিল। অর্জুন কাজে চলে গেলে কল্যাণী মৌলিকে জিজ্ঞাসা করেন, বেটি, তুই কি আমার ছেলেকে পছন্দ করিস? মৌলি লজ্জা পেয়ে বলে, না মা, এমন কিছু নয়, আমি তো সাধারণভাবে দেখছিলাম। কল্যাণী হেসে বলেন, বেটি, যদি তুই সত্যিই আমার ছেলেকে পছন্দ করিস তাহলে আমি তোকে আমার বাড়ির বউ করতে প্রস্তুত। মৌলি লজ্জায় ভিতরে চলে যায়।
কল্যাণী ভাবেন মৌলি হ্যাঁ বলেছে। সন্ধ্যায় অর্জুন ফিরলে কল্যাণী বলেন, বাবা, যদি তুই বুড়ো মনে না করিস তাহলে একটা কথা বলতে পারি? অর্জুন বলে, বলো মা। কল্যাণী বলেন, বাবা, তুই এই মেয়েটির সঙ্গে বিয়ে কর, এর থেকে ভালো বউ আমি খুঁজলেও পাব না। অর্জুনের মনেও এই কথা ছিল, কিন্তু সে মা বা মৌলিকে বলতে পারেনি। সে বলে, মা, তোমার যা ঠিক মনে হয় তাই করো, তুমি আমাকে জন্ম দিয়েছ, আমার বিয়ের ব্যাপারে তোমারই অধিকার। এর মানে অর্জুনও রাজি। মৌলিও এই কথা শুনে ফেলে।
এরপর সময় এভাবেই কাটতে থাকে। অর্জুন এবং মৌলি একে অপরকে জীবনসঙ্গী হিসেবে দেখতে শুরু করে। একদিন মৌলি বাজারে সবজি কিনতে যায়। পথে একটি দোকানের লটারির টিকিট বিক্রি হচ্ছিল। কি মনে করে সে একটি টিকিট কিনে ফেলে। আগে কখনো সে লটারি কেনেনি। বাড়ি ফিরে সে ভাবে এটা ভুল হয়েছে। সে কল্যাণীকে বলে, মা, আমি একটা ভুল করে ফেলেছি, পথে লটারির টিকিট কিনে ফেলেছি, এটা নষ্ট হয়ে যাবে। কল্যাণী বলেন, কোনো সমস্যা নেই বেটি, দেখা যাক, হয়তো তোর লটারি লাগবে, তুই কোটিপতি হয়ে যাবি। মৌলি বলে, না মা, এমন হয় না, তাহলে তো গলিতে গলিতে কোটিপতি ঘুরত। দুজনে হাসতে থাকে। পরের দিন টিভিতে লটারির নম্বর ঘোষণার সময় হলে কল্যাণী টিভি খোলেন। মৌলি বলে, মা, তুমি দেখো, আমার বিশ্বাস আমার নম্বর আসবে না। কল্যাণী নম্বর মেলাতে থাকেন। তৃতীয় এবং দ্বিতীয় পুরস্কারের নম্বর মেলে না। কল্যাণীর হৃৎপিণ্ড দ্রুত চলতে থাকে। তিনি টিভি বন্ধ করতে যাচ্ছিলেন, কিন্তু তখনই প্রথম পুরস্কারের নম্বর ঘোষণা শুরু হয়। প্রথম নম্বর মেলে। কল্যাণী টিকিটটি গভীরভাবে দেখতে থাকেন। একে একে সব নম্বর মিলে যায়। কল্যাণী চিৎকার করে ওঠেন। মৌলি দৌড়ে এসে জিজ্ঞাসা করে, মা, কি হলো? কল্যাণী তাকে জড়িয়ে ধরে বলেন, বেটি, তোর 1 কোটি টাকা লটারি লেগেছে, তুই কোটিপতি হয়ে গেছিস। মৌলি নিজের কানে বিশ্বাস করতে পারে না। সে নম্বর মিলিয়ে দেখে এবং কল্যাণীকে জড়িয়ে ধরে। তারা অর্জুনকে ফোন করে ডেকে আনে। অর্জুন জানতে পেরে মৌলিকে 1 কোটি টাকা তার অ্যাকাউন্টে জমা করিয়ে দেয়। মৌলি কিছু টাকা নগদ নিয়ে নেয়। মৌলি ওই বাড়িতেই থেকে জীবন কাটাতে থাকে। কল্যাণী এবং অর্জুন তাকে আর বিয়ের কথা বলেন না, কারণ তারা জানেন মৌলির কাছে এখন কোটি টাকা আছে, সে মানা করতে পারে। কিন্তু 10-12 দিন পর মৌলি বলে, মা, আপনি তো একবার আমার এবং অর্জুনের বিয়ের কথা বলছিলেন, এখন আমাদের বিয়ে দিয়ে দিন। আমি তো সেদিনই লজ্জায় হ্যাঁ বলেছিলাম। কল্যাণী বলেন, বেটি, তুই সত্যিই অর্জুনের সঙ্গে বিয়ে করতে চাস? কেন মা, এখন কি হলো? আপনি কি ভাবছেন আমি 1 কোটি টাকা পেয়েছি তাই অর্জুনের সঙ্গে বিয়ে করব না? আমি অর্জুনের আচরণ খুব পছন্দ করি, আমি তার সঙ্গেই বিয়ে করতে চাই। কল্যাণী বলেন, ঠিক আছে বেটি, আমি তোদের বিয়ে দিয়ে দেব। তারপর কল্যাণী অর্জুন এবং মৌলির ধুমধাম করে বিয়ে দেন। মৌলি লটারির টাকা দিয়ে একটি ছোট ব্যবসা শুরু করে। অর্জুন বলেছিল, এই টাকা যদি আমরা এভাবে রাখি তাহলে ধীরে ধীরে শেষ হয়ে যাবে, আমাদের বিয়ে হলে আমাদের সন্তানদের জন্য এই টাকা কাজে লাগবে। তাই মৌলি ব্যবসা শুরু করে এবং কল্যাণীও তার সঙ্গে হাত মেলান। এদিকে মৌলির লটারি লাগার খবর তার স্বামী রাকেশের কাছে পৌঁছে যায়। একদিন দুপুরে রাকেশ মৌলির ব্যবসার জায়গায় আসে এবং তার সঙ্গে দেখা করতে জেদ করে। মৌলি তার সঙ্গে দেখা করে।
রাকেশকে দেখে তার মনে অনেক চিন্তা আসে। সে রাগে ফেটে পড়ে, কিন্তু শান্ত থাকে। সে বলে, এখন তুমি এখানে কি করতে এসেছ? রাকেশ বলে, মৌলি, আমার খুব ভুল হয়েছে, আমি তোমার সঙ্গে আবার থাকতে চাই। মৌলি জিজ্ঞাসা করে, কেন? তখন তুমি আমাকে ফেলে চলে গিয়েছিলে কেন? রাকেশ চোখে জল এনে বলে, দিল্লিতে আমি একটি মেয়ের প্রেমে পড়েছিলাম।
সে বলেছিল আমার নামে একটি বাড়ি কিনতে হবে, তাই আমি আমাদের বাড়ি বিক্রি করে তোমাকে ধোকা দিয়ে চলে গিয়েছিলাম, কিন্তু সেও আমাকে ধোকা দিয়েছে। তার পরিচিতরা আমাকে মেরে বাড়ি থেকে বের করে দিয়েছে। তারপর থেকে আমি দিল্লিতে ঘুরে বেড়াচ্ছি। যখন শুনলাম তোমার 1 কোটি টাকার লটারি লেগেছে, তখন ভাবলাম তুমি আমাকে মাফ করে আবার ফিরিয়ে নেবে। মৌলি তাকে স্পষ্ট মানা করে এবং বলে, একটু লজ্জা থাকলে এখান থেকে চলে যাও। আমার বিয়ে হয়ে গেছে, আমার দুটি সন্তানও আছে, তোমার আমার ওপর কোনো অধিকার নেই। তুমি চলে যাবার পর আমি পুলিশে রিপোর্ট করেছিলাম, তুমি পাওয়া যাওনি, তাই আমি বিয়ে করেছি। এখন তুমি কিছুই বলতে পারবে না, চলে যাও। এই বলে মৌলি তাকে তাড়িয়ে দেয়। কল্যাণী এসব শুনে মনে মনে হাসেন। সন্ধ্যায় অর্জুনও এই কথা জানতে পারে এবং খুশি হয় যে মৌলি রাকেশকে মাফ করেনি এবং নিজের দমে দাঁড়িয়ে তাকে জবাব দিয়েছে। তো বন্ধুরা, এটি ছিল একটি মেয়ের গল্প যে পুরোপুরি হতাশ হয়ে গিয়েছিল এবং নিজেকেই দুনিয়া থেকে বিদায় করতে চেয়েছিল, কিন্তু তার ভাগ্য এমনভাবে পাল্টে গেল যা সে কখনো ভাবেনি। আপনি এই গল্প সম্পর্কে কি বলতে চান? আপনার মতামত কমেন্টে লিখতে পারেন। এই গল্পটি অন্যদের সঙ্গে শেয়ার করতে পারেন। যদি গল্পটি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পরবর্তী গল্পে নতুন বিষয় নিয়ে দেখা হবে। ততক্ষণের জন্য ধন্যবাদ।